আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি কচুক্ষেত মার্কেটের এখানে, ইব্রাহিমপুর কচুক্ষেত মার্কেট দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আছি একটি খাবারের হোটেলের সামনে। ঠিক দেখেন এখানে একটা পুলিশ বক্স আছে, এই পুলিশ বক্সের এখান থেকে পাশাপাশি একটা খাবারের হোটেল। আর আজকের ভিডিওতে দেখাবো যারা কিনা চাচ্ছেন যে পুরাতন সেগুন কাঠের furniture কিনবেন, একদম বাসাবাড়ির পুরাতন সেগুন কাঠের furniture, তারা কিন্তু অবশ্যই এখানে চলে আসবেন। আর এই মুহূর্তে দেখাবো যে খাবারের হোটেলটা আছে, হোটেলের পাশে কিন্তু একটা সিঁড়ি আছে, দেখেন এই সিঁড়ি থেকে আমরা উপরে উঠে যাচ্ছি আজকে। আর উপরে ওঠার পরে দেখবো হলো একদমই রিজনেবল প্রাইসে মাত্র 1000 টাকা থেকে শুরু হবে আজকের furniture. ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর এই মুহূর্তে অবস্থান করেছি দেখেন, মানে সেগুন কাঠের রাজ্যে বললেই চলে। আর আমরা আজকে দেখাবো মা বাবার দোয়া ফার্নিচারে কি কি ফার্নিচারের কালেকশন আছে। মাত্র 1000 টাকা থেকে আজকে নাকি furniture শুরু হবে। এই মুহূর্তে আপনাদের সাথেই আছে সেই ইউনুস ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর আইছি, কেমন আছেন মেহেদী ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আজকে তো বললেন ভাই মাত্র 1000 টাকা নাকি furniture দিবেন ভাই।
আজকে সবচেয়ে কম রেটের মাল আছে এই জায়গায়
ভাই নিচ থেকে উপরে উঠে আসছি।
ইনশাআল্লাহ। এটা চাকরি এলাম
আচ্ছা আজকে আমি ঠিকানা ভালো করে দেখিয়ে দিলাম, বলেও দিলাম, আপনার শোরুমের ঠিকানা আপনি একবার বলে দিবেন।
ইনশাআল্লাহ। ভাই এটা কচুক্ষেত পুলিশ বক্সের সাথেই মেইন রোডের লাগে।
আচ্ছা মেইন রোড দেখাইছি, পুলিশ বক্স দেখলাম, সামনে একটা খাবারের হোটেল দেখলাম, এই হোটেলের পাশ থেকে যে সিঁড়িটা উঠলো,
হ্যাঁ, মেইন রোডের লাগে। জি জি, এই খাবারের হোটেলই আমরা ব্যবসা। হ্যাঁ, সিঁড়িতে ওঠে এই খাবারের হোটেলই আমাদের।
খাবার হোটেল আপনাদের, মানে নিচে হোটেল উপরে দোকান।
এই খাবার হোটেল। জি জি জি, নিচে দোকান, আর না সরি, নিচে স্যানিটারি মার্কেট, আমাকে উপরে furniture market.
হ্যাঁ, কিন্তু সামনে হলে খাবারের হোটেলটা, ওখান থেকে সিঁড়িতে উঠলে দোতলা আপনার মার্কেট।
খাবার। জি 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 জি, দোতলা
উঠে মানে সিঁড়ি থেকে উঠি, এই যে সিঁড়ি থেকে উঠি 4 নম্বর দোকানটা সামনে,
3 নম্বরের দোকান পর 4 নম্বর দোকানটা আমার।
4 নম্বর দোকানটা আপনার।
জি, আমার মা বাবার দোয়া ভাই, আমার
আচ্ছা ওকে। আচ্ছা ইউনুস ভাইয়ের ভিডিও কিন্তু আরো আগেও দেখেছেন আপনারা, আজকেও কিন্তু দেখবো মাত্র 1000 টাকা furniture.
ইনশাল্লাহ।
যাক ভাই, স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। আজকে দেখাবো সর্বপ্রথম 1000 টাকা এই furniture.
জি ভাই, এগুলা চায়না চেয়ারগুলা, এটি China chair, heavy দামি চেয়ার।
এইগুলা কি ভাই? China chair, দামি চেয়ার, নতুন কিনতে গেলে 7 থেকে 8 হাজার টাকা লাগবে।
তো ভাই আমাদের 8000 টাকা লাগবে, তো আমাদের এত লাগবে না ভাইয়া, আমরা সীমিত লোক, সীমিত লোক, আমরা দাম চাই 1500 টাকা, তো 1500 দরকার নেই ভাই, 1000 করিয়া, 1000 করিয়া হেভি মাল ভাই।
আচ্ছা বাসাবাড়ি পুরাতন দেখে 1000, 1000, এইটা হলো 1000, এইটা হলো 1000, এগুলা 1000,
হ্যাঁ, 1000, এইটাও 1000, এইটাও 1000, এই লাগবে 3000 করিয়া, তো একদম ফ্রেশ মাল 1000।
1000।
আজকে তো নো ডিসকাউন্ট, 1000 না, তিনটা মোটামুটি আমরা 1000 করে পাঁচটা মাল, তো পাঁচটা মাল একসাথে।
আজকে যান তিনটা 3000 না তাহলে? ভাই আমি আপনার বলি, এইটা 1000, এইটা 1000, এই 1000, এই 1000, 1000, তিনটা দাম হয় 3000 টাকা, তিনটা এভারেজ 2500 টাকা।
জি 1000 1000। জি ভাই, না না ভাই, আমি এটি একটা 800 করে কিনা ভাই, সরি ভাই,
ভাই যান আজকে ডিসকাউন্ট দেন ভাই, যান ডিসকাউন্ট যান। আচ্ছা, তার শোরুমে আসলে আলোচনা সাপেক্ষে হবে, যান।
না এরকম না ভাই, সরি না ভাই, 800 করে কিনা তো আসে যদি আমি লাগবে 500 ডিসকাউন্ট, যদি পুরা কেউ নেয় 500 ডিসকাউন্ট লাগবে, লাভ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এটা ডাইনিং টেবিল আছে 4 চেয়ারের, বার্মাটিক কাঠ,
আচ্ছা ভাই, এই একটা বারমাটি কাঠের ডাইনিং দেন, বারমাটি কাঠ একদম অরিজিনাল, অরিজিনাল বাপ।
সেগুনের বাপ। আচ্ছা
বারমাটি এক সিপি কাঠের দাম 10,000 টাকা,
ভাই, আপনি কি আজকেও কি 50 বছরের গ্যারান্টি দেবেন ইসলামে?
50 বছর গ্যারান্টি আমার এই ডাইনিং টেবিলের ভাই।
আচ্ছা,
তো আপনি ডাইনিং টেবিল যদি নেন একদম হাতটা মাজার জন্য।
4 চেয়ারের কত?
বলে কেন ভাই, আমি অনেকদিন পরে ভিডিও আইছি লাইফে, তো প্রবাসী ভাইরা যারাই নেন বারমারি কাঠের চেয়ারটা ডাইনিং টেবিলটা নিতে পারেন আজকের জন্য, দামাদামি নেই, একদম 12,500 টাকা, 12,500 টাকা না 500 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা।
হুম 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 কত? 12,500। 500 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা, 12,000 টাকা। এটা ওয়ার্ড্রোব আছে 4টা
এই যে একটা অরিজিনাল আরএফএল, অরিজিনাল আরএফএল, এটা আমার ওজন আছে মনে হয় 10 থেকে 15 কেজি।
RFL এর। আচ্ছা, হুম
তো এই আরএফএল অরিজিনালটা যদি আনতে যান 10,000 টাকা হলো নতুন, আমাদের 10,000 নাই, আজকের জন্য 5,000 টাকা, 5,000 টাকা।
হুম আচ্ছা, হুম 5,000 টাকা। আচ্ছা ঠিক আছে। এখানটা চেয়ার ছাড়া ই আছে, টেবিল আছে চেয়ার ছাড়া।
এই একটা ডাইনিং টেবিল আছে চেয়ার, আপনি যদি নেন, যদি কেউ ভাই লাগে তো নিতে পারেন।
হুম
আজকের জন্য এটার দাম এককালে দ্বিতীয় 9,000 টাকা, মানে 9,000 টাকা।
পানির দাম 9,000 টাকা। ছোট ড্রেসিং টেবিল, শোকেস, হ্যাঁ।
এই একটা সুকেস আছে দেখেন, নিচে ডয়ের উপরে স্যালারিং গ্লাস বুকসেল, এটা আপনি নিতে পারেন, দাম চাইলে 10,000, 10,000 দরকার নেই, 8,000 টাকা।
আচ্ছা, দামাদামি 8,000, অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ।
আচ্ছা, তাছাড়া আপনার মার্কেটে আসলে কিন্তু অনেক furniture পাবে।
জি আসেন,
এটা ওয়ার্ড্রোব দামটা বলে দিলাম, বা ওয়ার্ড্রোব চাইলে দেখে নিতে পারবেন। এটা সোফা আছে, দেখেন কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
যা লাগে সব নিতে পারবেন। আমাদের এটা 500।
5-7।
জি
যারা একদম সিম্পল মডেলের মধ্যে 5 ফিট বাই 7 ফিট একটা খাট কিনতে চাচ্ছেন তারা কিন্তু এটা কিনে থাকবে। এটা বিছনা কিসে থাকবে?
ভাই, এটা হাই সার্ভিস না গর্জন, গর্জন।
হাইসা বিসা গর্জন। এটার দাম আজকের ভিতরে কত টাকা রাখবেন?
এটা পাক্কা 1.5 ইঞ্চি সলিড কাঠ তো ভাই, হেভি ওয়েট খাট।
হুম
তো এটা আপনি দাম চেয়ে তো লাভ নেই, আমরা দাম চাই 12,000, তো 12,000 না, যদি নেন একদম 9,000 টাকা রাখা যাবে, একদম 9,000 টাকা।
হুম একদম 9,000, একসাথে 3,000 টাকা ডিসকাউন্ট।
হেভি মাল, একদম হেভি মাল ভাই।
আচ্ছা ঠিক আছে। এবার একটা সোফা আছে এখানে, শুধু 2 সিট থাকবে,
জি একটা 2 সিটের একটা সোফা আছে, 2 সিটের সোফা আছে। এটার সাথে আপনি যদি টেবিলও নেন, টেবিল আছে, দুইটা টেবিল আছে, যেটা নেন।
যেটা চাই এটা নিতে পারবে।
হ্যাঁ, আপনার একদম দামাদামি না করলে 13,000 টাকা দেবে।
আচ্ছা, শুধু সোফার দাম,
সোফা আর টেবিল 13,000,
মানে সোফার সাথে টেবিল থাকবে 13,000 টাকা পড়বে।
13,000 টাকা, যে কোনো একটা নিতে পারবে।
দুইটা টেবিল আছে, যে কোনো একটা নিতে পারবে। আচ্ছা, একটা ডাইনিং টেবিল আছে এখানে, 6 চেয়ারের ডাইনিং টেবিল, সেগুন কাঠের থাকবে তো এটা?
তারপরে একটা ডাইনিং টেবিল আছে দেখেন, খুব সুন্দর আপডেট মডেল। জি এটা শোরুম পুরান ভাই, জি এটা ইউজ হয় না, আপনি নিলে ইউজ হবে।
শোরুম পুরাতন। আচ্ছা ঠিক আছে, 6 চেয়ারে আছে। এটা দাম তো কম দামে দিবেন।
জি 6,000। জি এটা একদম কম দামে, এটা টেম্পার না, 10 মিনিট গেলাম, 10 মিনিট।
এটা টেম্পার গ্লাস আছে তো? 10 মিলি গ্লাস। আচ্ছা ঠিক আছে, এটার দাম কত পড়বে?
এই যে দেখেন একটু দিকে কাঠটা দেখেন, অরিজিনাল চিটাগং সেগুন, এটা অরিজিনাল চিটাগং সেগুন, শোরুম পুরান।
চেয়ারের ডিজাইনে দেখ, সেগুন কাঠের ফাইবার দেখা যাইতেছে।
জি শোরুম আনতে গেলে ভাই 40-45, তা আমাকে অত দরকার নেই, আমরা একদম দামাদামি না করলে 26,000, 26,000।
আপনি কত দিবেন? হ্যাঁ, সমান 25 করে দেন আজকে,
যার আছে সমান 25, সামনে দল করছি আমার কথাটা ভালো না, সমান 25।
সমান 25। আচ্ছা ঠিক আছে। এই পাশে এইটা কি দেখাবো? সেগুন কাঠের একটা খাট।
এই একটা সেগুন কাঠের খাট দেখেন ভাই, পুরান,
আচ্ছা, যারা চাচ্ছেন লেকার পালিশ করা খাট কিনবেন সেগুন কাঠের পুরাতন, কিন্তু দেখে তো মনে হয় না পুরাতন।
একদম পুরান পুরান। না ভাই, এই মালটা আমি মানুষের বাসা থেকে আনছি, আনিয়া তারপরে রংটা করছি।
হুম আচ্ছা,
একদম লিকার করছি, মানুষের পুরো বাসার মাল, ব্যবহার করা মাল, পাক্কা 3 ইঞ্চি সলিড কাঠ দেখেন, পাক্কা 3 ইঞ্চি, তো 5 দাঁড় 3 ইঞ্চি ভাই, 5 দাঁড় 3 ইঞ্চি।
আচ্ছা দেখেন 3 ইঞ্চি। আচ্ছা ঠিক আছে।
তারপরে এই মালটাও হেভি মাল, হেভি মাল ভাই, এক পাকা আলগি দরকার 4 জন। হ্যাঁ, এই সাইডে এনজিও ধরবেন, এনজিও 4 জন লাগবো, ছোট মালটা লাগবো 4 জন।
চারজন। দেখেন ভাই, মানে তেল দেওয়া ভাই, ভাই এটা পুরাতন কেউ বলবে না,
হ্যাঁ, কে বলবো না, ঠিক আছে। তারপর আমি পুরান আছি ভাই, পুরান বলবো
বাসা বাড়ি পুরাতন। আচ্ছা এটা কত রাখবেন?
ভাই। এটার দাম চাই ভাই 70,000 ভাই, ডিসকাউন্ট 5,000 দেওয়া যাবে, 65 মাল ভাই।
না ভাই ডিসকাউন্ট দেন, কমান কমান কমান, সমান 65 রাখবেন, 60 রাখা, 60 রাখা,
তারপর যদি নেন একটা গোপন ডিসকাউন্ট দিয়ে নিন, গোপন ডিসকাউন্ট।
গোপন ডিসকাউন্ট দিবেন। এটা গ্যারান্টি কতদিন দিবেন এটার?
এটা গ্যারান্টি 100 বছর, 100 বছর, এটা কিচ্ছু হবে না।
100 বছর। এর মধ্যে কিছু হবে না। পিছনে কি ফ্লাইবোর্ডটা সম্পূর্ণ কাঠ আছে?
পিছনও কাঠ, পিছনও কাঠ, পিছনও কাঠ।
পিছনে কাঠ। আচ্ছা ঠিক আছে, okay. Head side leg side same to same design.
এটা কাটতে লাগবো কথাটাকে বাইরে ঢুকে আছে।
আমি কথা বললেন উঠবে না, কোনটা?
না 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 না, হারিয়ে গেছে,
হ্যাঁ সামনে কথা।
ওইটা ঢুকে গেছে, আল্লাহ পাল্লা করেছে না,
হ্যাঁ আবার কইতাছি ওখানে। মানে গ্যারান্টি কতদিন থাকবে?
এটা গ্যারান্টি 100 বছর
100 বছর। যেন আমি লিখে দিব কিন্তু।
ইনশাল্লাহ।
আচ্ছা এটা সোফা আছে
একটা চোবা নতুন ডিজাইন, এই যে গাড়িটা দেখেন, গাড়িটাও কিন্তু অন্য মডেল, ভিক্টোরিয়া ডিজাইন, পাক্কা 1.5 ইঞ্চি কাঠ, যে পাক্কা 1.5 ইঞ্চি চোবাটা চিংড়ি চোবা, এইটাও শোরুম পুরান ভাই।
2 2 1। আচ্ছা ভিক্টোরিয়া ডিজাইন, 1.5 ইঞ্চি, চিংড়ি সোফা, শোরুম পুরাতন,
হ্যাঁ, দোকানদার বিপদে পড়ছে, আমি করে ডাক দিয়েছি, আমরা কিনে আনছি।
বিক্রি করে ফেলাইছে।
হ্যাঁ, এই ছোবাটা ডাইনিং টেবিলটা
2 2 1। হ্যাঁ এই সোফাটা 2 2 1, হলে কি আপনার একটা সেন্টার টেবিল আছে
2 2 1। ছোবাটা যদি নেন, আমি দামাদামি না করলে একদম ভাই 28,000 টাকা দাম, একদম 28।
28,000, আর দামাদামি করার সুযোগ নাই।
না না,
আচ্ছা এখানে এটা ড্রেসিং টেবিল আছে,
এই একটা ভাই কর্নার ড্রেসিং টেবিল আছে, খুব সুন্দর মডেল দেখেন, একটা ডয়ের একটা পাল্লা আছে একদম হেন পাঁচ তলা পর্যন্ত দেখেন।
সেগুন কাঠের নাকি এটা?
আমি সামনে আসেন ভাই, আমি একটু সামনে আসেন, খুব সুন্দর।
উপর পর্যন্ত। আচ্ছা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর দেখা যাইতেছে, সিজনিং করা কাঠ।
হ্যাঁ, এটা সিজন করা কাঠ, সিজন করা কাঠ।
আচ্ছা ঠিক আছে, দাম কত পড়বে?
তো এটা দাম চাই ভাই 12,000, 12,000 না নিলে 10 টাকা দেবো, একদম এইভাবেই আনছি বাসার থেকে।
10,000 রাখা যাবে। আচ্ছা এটা 5 ফিট 7 ফিট খাট ছিল, 5 ফিট 7 ফিট খাট।
এই একটা খাট ভাই, মন মতন খাট ভাই, যে নিতে পারবেন, অরিজিনাল বারমারি, বারমারি সেগুন।
এটা কি সেগুন কাঠের তো? বার্মারিক সেগুন। আচ্ছা যারা সিম্পল ডিজাইনের মধ্যে কম দামের মধ্যে একটা খাট নিতে চান,
হ্যাঁ, একদম পাক্কা সলিড 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি পাক্কা সলিড 1.5 ইঞ্চি সলিড কাঠ, সলিড কাঠ।
1.5 ইঞ্চি আছে, আমি তো ভাবছিলাম 2 ইঞ্চি আছে, সলিড কাঠ। আচ্ছা দাম কত পড়বে?
এটা দাম চাই ভাই 22, তো 22 না যদি নেন 17,000 রাখবেন।
17,000।
হাইসা বিশটা গর্জন 5,000 ডিসকাউন্ট।
আচ্ছা 5,000 টাকা ডিসকাউন্ট। এইটা খাট আছে 5 ফিট 7 ফিট, ও 6 7 full box.
এই একটা খাট আছে 6-7, full box, full box, full box, একদম সলিড সেগুন, সলিড সেগুন, পাক্কা 1.5 ইঞ্চি আছে, সলিড কাঠ একদম পুরাটা।
এটা ফুল বক্স খাট, কি বলেন ভাই? সলিড সেগুন, পাকা কয় ইঞ্চি? 1.5 ইঞ্চি না 2 ইঞ্চি? 1.5 ইঞ্চি, পুরো সলিড, সলিড আইসা।
আবার এই যে হাইসাও দেন সলিড, সলিড ফুল বক্স।
এটার দাম কত পড়বে?
এটা দাম চাইলে ভাই 30, 30 না যদি নেন একদম দামাদামি না করলে ভাই আমরা 23,000 টাকা রাখবো, 23,000।
কত? 23,000 টাকা। আচ্ছা এটা ওয়াল শোকেস আছে 3 পাল্লার।
এই একটা অল সুকেস আছে দেন,
আচ্ছা এটা কেমন মনে হয় ওয়াল শোকেস ভাই?
আরে বাইরে হেভি অল সুকেস। এক সাইড যদি আমি আলগি লাগবে চারজন।
দেখেন এটা উপরে হলো সেলফ সিস্টেম, মাঝখানে এই ডয়ার আছে, আবার
এটা সেল সিস্টেম, যে উপরে তিন পাল্লা, মাঝখানে আবার ডয়ের আছে, ডয়ের সাইড আছে, আবার এর নিচে তিনটা পাল্লা আছে।
নিচে আবার দুইটা পাল্লা আছে, তিনটা পাল্লা,
এই যে কাঠ দেখেন অরিজিনাল বার্মাটিক, বার্মাটিক সেগুন, পিছনেও সেগুন, এটার দা আছে সব সেগুন, সব সেগুন, এটা ভিতরে সব সেগুন, পিছনে কিন্তু ভোট নেই ভাই, কাঠ, পিছনেও কাঠ আমি দেখেন, পিছনেও সেগুন কাঠ।
বার্মানি সেগুন, পিছনে সেগুন। আচ্ছা, ভিতরে ভাই সব সেগুন। আচ্ছা আচ্ছা, পিছনে কি কাঠ? আচ্ছা, পিছনে কি কাঠ দিচ্ছেন? পিছনে সেগুন কাঠ।
হ্যাঁ, এটা রাঙ্গামাটিতে আর্মিরা বানিয়ে আনছে ভাই।
আচ্ছা
তো এটা ভারী দেখে ওরা বিচ্ছে নিছে।
আচ্ছা,
যে কোনো প্রবাসীরা ভাই দেশ গ্রাম থেকে আমি যদি নিতেন চান দেশ গ্রামের জন্য ভালো হবে।
দাম কত এটা ভাই?
এটা দাম চাই ভাই 30, এইটা গ্যারান্টি 100 বছর না, এ নিয়ে থুয়ে দিব, আপনি খালি ব্যবহার করতে থাকবেন, দামাদামি নাই, একদম যদি নেন 25,000 রাখবো, 25,000।
ভাই এটা গ্যারান্টি না দিলেই চলে, না দিলেই চলে। 25,000। আচ্ছা, এখানে দুইটা আলমারি আছে।
যে পিছে দুটো আলমারি আছে দেখেন,
আচ্ছা, যদি আলমারি আছে দেখেন, পাশাপাশি দুইটাই রাখা আছে, সেম ডিজাইন সেম নকশা করা,
জি না একটা এক ডিজাইন ভাই, একটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এটা আর ওইটা এক ডিজাইন।
একটা এক ডিজাইন থাকবে। আচ্ছা,
দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর আপডেট ডিজাইন।
এই ডিজাইনটা দেখান একটু।
এটা দামাদামি না করলে একদম 25, একদম 30,000 টাকার মাল 25,000 পুরান।
একদম 25। আচ্ছা ওকে,
এই যে একটা আছে দেখেন, একদম খুব সুন্দর ডিজাইন দেখেন, একদম ওকে মাল।
এটা খুলে দেখান পাল্লাটা। আচ্ছা, ভিতরে গামারি সম্পূর্ণ সেগুন নাকি?
হ্যাঁ, ভিতরে গামারি বডি সব কিনাং সেগুন।
আচ্ছা,
এটা যদি দামাদামি না করেন এটাও 25, আজকের জন্য ফ্রি
এটা 25। আচ্ছা, আজকে ভিডিওতে এই পর্যন্ত furniture ছিল নাকি আজকে ভাই?
ইনশাল্লাহ। মেলা furniture আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আজকে এই furniture গুলো নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি শোরুমে এসে।
জি, আপনার যে কোনো ভাইরা নিতে চান, দেশ বিদেশে যত প্রবাসী ভাইরা আছে ইনশাল্লাহ মাল নিতে পারেন, কষ্ট করে টাকা কামাই করেন, কষ্টের বিনিময়ে মালগুলো নিতে পারেন।
আচ্ছা, আমরা শোরুমের ঠিকানা একবার বলে দিব।
এটা কচুক্ষেত, ঢাকা কচুক্ষেত, পুলিশ বক্সের পাশে দিয়ে খাবারের লোক, খাবার আটের দোতলা আমাকে।
আচ্ছা, তো তাহলে আজকে পেয়ে যাবেন মা বাবা furniture.
জি, সিঁড়িতে ওঠার পরে তিনটা দোকানে পরে আমার এই দোকানটা মা বাবার দোয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক স্ক্রিন।
কোনো কাস্টমার যদি নেন এইভাবে সরাসরি পারবেন। আর যদি কোনো দূর দেশে বাইরে যদি অনলাইনে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যেভাবে নেন সেভাবে রাজি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।